নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে স্বাগত। আজকে আমি শেয়ার করব মাছের কোরমার রেসিপি। যারা মাংস বা ডিম খান না তারা খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। কিভাবে বানিয়ে নেবেন দারুণ স্বাদে মাছের কোর্মা, দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। মাছের কোর্মা বানানোর জন্য কাতলা মাছের চারটে বড় গাদার পিস আমি নিয়েছি। আপনারা চাইলে রুই মাছ বা কাতলা মাছের পেটির পিস দিয়ে করতে পারেন। মাছের পিসগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এক টেবিল চামচ লবণ আর পাতিলেবুর রস দিয়ে খুব ভালো করে মাছগুলোর গায়ে মাখিয়ে নেব। এখানে কোনো রকম হলুদের ব্যবহার করব না, শুধুমাত্র লবণ আর লেবুর রস মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণ আমি কোরমার মশলাটি তৈরি করে নেব। একটি গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিয়েছি একটি ছোট সাইজের পেঁয়াজ, ছটি রসুন কোয়া, এক ইঞ্চি আদার টুকরো আর চারটে কাঁচা লঙ্কা, আর অল্প জল দিয়ে একটি মিহি পেস্ট তৈরি করে নেব। লঙ্কাটা আপনারা নিজেদের ইচ্ছে মতন ব্যবহার করবেন। দশ মিনিট পর রান্নাটি শুরু করছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ সর্ষের তেল। আপনারা সর্ষের তেলের বদলে রিফাইন অয়েল ব্যবহার করতে পারেন। তেল ভালো মতন গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দেব। মাছের পিসগুলো উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। মাছের পিসগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এবার মাছের পিসগুলোকে তুলে একটি পাত্রের মধ্যে রেখে নিয়েছি। এবার মাছের পিসগুলোকে ঠান্ডা করে নেব। মাছের পিসগুলো ঠান্ডা হয়ে গেলে মাছের কাঁটাগুলোকে বেছে নেব। তারপর মাছের পিসগুলোকে একটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। মাছের পিসগুলো কাটা বেছে ম্যাশ করে নেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। আর দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আর দেব দুই টেবিল চামচ বেসন। সমস্ত উপকরণগুলো মাছের সাথে ভালো করে মাখিয়ে নেব।
মাছের মিশ্রণটি থেকে ছোট ছোট ডো কেটে নিয়ে দুটো হাতের সাহায্যে চারিদিক চেপটে চেপটে ছোট ছোট কাটলেটের শেপ দিয়ে নেব। এরকমভাবে আমি পুরো মাছের মিশ্রণটাকে ছোট ছোট এরকম কাটলেটের শেপ দিয়ে নেব। সমস্ত তৈরি হয়ে গেছে। চারটে মাছের পিস থেকে আমি নটা কাটলেট তৈরি করেছি। ওই মাছ ভাজা তেলের মধ্যে মাছের কোপ্তাগুলো বা কাটলেটগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে হালকা গোল্ডেন ব্রাউন করে উল্টে পাল্টে ভেজে নেব। এপিট ওপিট হালকা লাল করে ভেজে নেওয়ার পর এবার একটি প্লেটের মধ্যে তুলে রেখে দেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচি করে নেওয়া পেঁয়াজ। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই রেসিপির জন্য প্রয়োজন পেঁয়াজের বেরেস্তা বা পেঁয়াজ ভাজা। পেঁয়াজের বেরেস্তা বানানো হয়ে গেছে, এবার তুলে রেখে দেব। বেরেস্তা ভাজা আর মশলা বেটে নেওয়া হয়ে গেছে। এবার বেরেস্তা ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, চারটে লবঙ্গ আর দুটো ছোটো এলাচ। এলাচগুলোকে ফাটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে চার থেকে পাঁচ সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হয়ে গেলে আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুনের মশলাটা দিয়ে দেব।
গ্রাইন্ডিং জারের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে মশলা ধোয়া জলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট চার পাঁচ সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ রেড চিলি পাউডার। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। কোরমা যেহেতু সাদা সাদা হয় তাই আমি অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। আপনাদের অপছন্দ হলে লঙ্কার গুঁড়ো না দিতে পারেন, তবে কোরমাতে হলুদের ব্যবহার চলে না। পেঁয়াজের বেরেস্তাটা কিছুটা দিয়ে দিলাম আর বাকিটা পরে ব্যবহার করব। বেরেস্তা দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব এক দুই মিনিট। সম্পূর্ণ মশলাটি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি কষাতে কষাতে ওই গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ টক দই, পাঁচ থেকে ছটি কাজু আর এক টেবিল চামচ পোস্ত। অল্প পরিমাণ জল দিয়ে একটি মিহি পেস্ট তৈরি করে নেব। যে কোনো কোরমার রেসিপিতে কাজুর পেস্ট ব্যবহার করতে হয়। কাজু, দই, পোস্তর পেস্টটা তৈরি হয়ে গেছে। সম্পূর্ণ মশলাটা খুব ভালো মতন কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব কাজু, দই, পোস্ত বাটাটা। অল্প পরিমাণ জল দিয়ে গ্রাইন্ডিং জারের বাটি ধোয়া জলটি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা মিশিয়ে নেওয়ার পর দেখবেন তেল সেপারেট হতে শুরু করবে। ওই সময় গ্যাসের ফ্লেম হাইতে কখনো রাখবেন না। কাজু বাদাম যেহেতু আছে তাই কড়াইয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, আর কড়াইতে যদি লেগে যায় তাহলে রান্নার স্বাদ নষ্ট হয়ে যাবে। আমি অল্প পরিমাণ লবণ এখানে দিয়ে দিলাম। আবারও ভালোভাবে কষতে থাকলাম। সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পর গ্রেভির জন্য দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গরম জল। আমি এখানে এক কাপ পরিমাণ গরম জল ব্যবহার করেছি। আপনাদের যতটা প্রয়োজন গ্রেভি ততটা পরিমাণ জল ব্যবহার করতে পারেন। গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভি ফুটে উঠলে ভেজে রাখা মাছের বড়া বা কাটলেটগুলো দিয়ে দেব।
মাছের বড়াগুলো বা কাটলেটগুলো তিন থেকে চার মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। গ্রেভিটা তিন থেকে চার মিনিট ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার হাফ চামচ শাহি গরম মশলা, এক চামচ ঘি আর ভেজে রাখা বাকি বেরেস্তাটা দিয়ে শাহি গরম মশলা, ঘি আর বেরেস্তা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে গরম ভাতের সাথে এই মাছের কোর্মা সার্ভ করব। আশা করি আমার আজকের এই সহজ পদ্ধতিতে দারুণ সুস্বাদু মাছের কোর্মার রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারাও বাড়িতে অবশ্যই বানান। আমাকে জানাতে একদমই ভুলবেন না এই মাছের কোর্মার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশনটি অল করে রাখবেন। আমি যখন রেসিপি শেয়ার করব তখন তার নোটিফিকেশন আপনাদের কাছে তাড়াতাড়ি চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।